আমাদের অ্যাকচুয়ালি এবছর পুজো পঁয়তাল্লিশ বছর পদার্পণ করেছে। বিগত বছরগুলোর ন্যায় এবছরও আমরা শ্যামায় আরাধনা করেছি এবং বিগত কয়েক বছর করোনার জন্য আমাদের কালচারাল এবং স্পোর্টস বন্ধ ছিল, সেটাও এবছর আমরা করেছি। আমাদের পুরো পুজোটা রক্তদান শিবিরের মধ্য দিয়েই আমরা গত পরশু উদ্বোধন করেছি। গতকালকে আমাদের আট দলীয় ফুটবল টুর্নামেন্ট হয়ে গিয়েছে। আজকে মায়ের আরাধনা এবং গত আগামীকাল রয়েছে আমাদের নৃত্য প্রতিযোগিতা আছে, আবৃত্তি আছে, অঙ্কন প্রতিযোগিতা আছে, পরপর দুদিন কালচারাল প্রোগ্রাম রয়েছে এবং বৃহস্পতিবার দিনরাত দ্বারা পরিবেশিত আমাদের দিদি নম্বর ওয়ান এবং সর্বসাধারণের কুইজ রয়েছে। এবং আজকে আমাদের পুজো দর্শনের জন্য এমএলএ সাহেব এসেছিলেন, দর্শন করে গিয়েছেন আর খেলাধুলা হয়েছে। এটাই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা চাইছি পরের বছর আরো বড় করে আমরা এই সোশ্যাল প্রোগ্রাম সহজে স্পোর্টস এটাকে আমরা তুলে ধরবো, কারণ স্পোর্টসটাকে আমাদের ক্লাব প্রথম থেকেই স্পোর্টসে ছিল। আমরা ভলিবল টুর্নামেন্ট করতাম, মাঝে এক বছর ফুটবলও করেছিলাম, তারপরে করোনার জন্য বন্ধ ছিল। বর্তমান সমাজে দেখছি যে ছেলে মেয়েদের হাতে এখন মোবাইল, খেলাধুলা প্রায় নেই বললে চলে। তাই আমরা ছেলেদের মনে খেলাটাকে আবার ভাবে জাগিয়ে তোলার জন্য ফুটবলটাকে সেই ঐতিহ্যমণ্ডিত প্যাডির ময়দানে আমরা নতুন করে শুরু করেছি। আগামী দিনে আমরা এবছর আট দলীয় করেছি, আমরা চেষ্টা করব আগামী দলে আগামী বছর ষোলো দলীয় টুর্নামেন্ট করার জন্য আমরা চেষ্টা করব। এছাড়াও আরও কিছু বেশি কালচারাল প্রোগ্রাম করার চেষ্টা করব। আমার নাম উত্তম বিচকা, হিডেন ট্যালেন্ট ক্লাবের সদস্য।
নামই হচ্ছে সুপার হিডেন ট্যালেন্ট। ট্যালেন্ট ময়নায় এত আছে যে ভাবা যাবে না, সর্বদিক দিয়ে ট্যালেন্ট আছে, সব দিক দিয়ে আছে, কিন্তু খারাপ থেকে ভালো সব দিক থেকেই আছে। বাট এই ট্যালেন্ট সত্যি খুব দরকার। ট্যালেন্ট না হলে অনেক সবকিছু সম্ভব নয়। মানুষকে এগিয়ে যেতে হলে ট্যালেন্ট লাগে, আর সেই ট্যালেন্ট, সেই হিডেন ট্যালেন্টের সামনে আজকে আমি এসেছি। আমি ময়নার বিধায়ক এবং আমি সকল সদস্যকে, এই হিডেন ট্যালেন্টের সকল সদস্যকে এই দীপাবলির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের কাছে প্রার্থনা করি যাতে আপনাদের জীবনে আরো আরো উন্নতি হয়, এই ক্লাব যেন দীর্ঘায়ু হয় বহু বছর। এই যে কত বছরের ক্লাব পুজো?
এটা পঁয়ষট্টি বছর, পঁয়ষট্টি বছর,
পঁয়ষট্টি বছরের পুজো। বাপরে বাপ, পঁয়ষট্টি বছর, আমিও জন্মাইনি।
পঁয়ষট্টি বছরের পুজো, এই পুজো অবশ্যই অবশ্যই পূর্বপুরুষরা করে এসছে।
না, আমাদের পূর্বপুরুষ করে আসছে স্যার।
এটাই তো এটাই তো সনাতন ধর্মের কালচার যে আমরা এটাকে কন্টিনিউ কন্টিনিউ বছরের পর বছর, বছরের পর বছর আমরা এই পরম্পরাকে এগিয়ে নিয়ে যাব।
ইএমআই এর সুবিধা সহ সঙ্গে উপহার পেতে স্কুটি কিনতে আজই চলে আসুন ময়নার বিডিও অফিসের সামনে। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সহায়ক ইভি হাব ময়নাবাসীর জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়েছে। এখানে ব্যাটারি চালিত স্কুটি সবাইয়ের পছন্দ মতো বিভিন্ন রঙের, বিভিন্ন মাইলেজের এবং সাধ্য মতো দামে পাওয়া যাচ্ছে। আর সবার সুবিধার্থে এখন থেকেই ইএমআই এর সুবিধা পাওয়া যাচ্ছে। আপনারা যারা ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন, আপনারা ময়না বিডিও অফিসের নিকট আমাদের স্কুটির দোকানে এসে আপনাদের পছন্দ মতো স্কুটিগুলো ইএমআই এর সুবিধা নিয়ে মিনিমাম ডাউন পেমেন্টে কিনুন এবং জীবনকে উপভোগ করুন। এছাড়া প্রতিটি গাড়ির সঙ্গে থাকছে একটি করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। অফারটি তিরিশে অক্টোবর পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের দোকানে। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।